ভূতনাথ মন্দির নিমতলা শ্মশানের পাশে প্রায় আড়াইশো বছরের পুরনো মন্দির।
হাওড়ার নিমতলা শ্মশানের পাশে আড়াইশো বছরের পুরনো এই ভূতনাথ মন্দির খুবই জাগ্রত এক শিব মন্দির। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রচুর ভক্ত এখানে এসেছে বাবার মাথায় জল ঢালতে। তাই ভিড়টা অনেকটাই বেশি অন্যান্য দিনের তুলনায়।
শোনা যায় বেনারস থেকে এক অঘোরী সাধু এসে নিমতলা শ্মশানের পাশে এই মন্দিরটা তৈরি করেন। আর এই শিব মূর্তি ওনারই স্থাপন করা।
বেনারস থেকে আসা এক অঘোরী সাধু যখন প্রথম এখানে পুজো শুরু করেন, তখন বটগাছের তলায় শিবলিঙ্গ বসিয়ে পুজো করা শুরু হয়। পরবর্তীকালে এই মন্দির অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক বড় করা হয়েছে। যেখানে বাবার বাস সেখানে মায়েরও বাস। এই মন্দির অন্যান্য শিব মন্দিরের থেকে অনেকটাই আলাদা, কারণ এখানে বাবার পুজো করা হয় নিমতলা শ্মশানের ভস্ম বা ছাই দিয়ে। বাবা ভূতনাথের ভস্ম আরতি হয়।
যারা এই মন্দিরে আসতে চান তারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে সার্কুলার রেলের বড়বাজার স্টেশনে নেমে সেখান থেকে চলে আসতে পারেন। আর যারা অটো বা বাসে করে আসতে চান তারা স্ট্র্যান্ড রোডের জোড়াবাগান স্টপেজে নেমে সেখান থেকে হাঁটা পথে চলে আসতে পারেন এই মন্দিরে। শিবরাত্রি আর শ্রাবণ মাসের দিনগুলোতে এই মন্দির সুন্দর করে সাজানো হয় আর এই সময় প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে বাবার মাথায় জল ঢালার জন্য। অন্যান্য সমাজসেবামূলক কাজের সঙ্গেও এই মন্দির যুক্ত। ভূতনাথ মন্দিরের উপর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।